সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভগবানের ইচ্ছায় একটু ভালো আছি। আস্তে আস্তে ভয়েসটা দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করে নিই। সকাল থেকে বাড়ির যা কাজকর্ম থাকে সব করা হয়ে গেছে। তারপর ঠাকুরকে পুজো আচ্ছা করে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আসার পর তোমরা তো দেখতে পাচ্ছ এটা কী মাছ। আজকে বর্ষার প্রথম আজকে ইলিশ রান্না করব। তো ইলিশটা কীভাবে রান্না করছি সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে আজকে এই ব্লগ ভিডিওটা আজকে রেডি করে দেখাবো। তো তোমরা কি এরকম ধরনের ইলিশ করে রান্না করে খেয়েছো? তো দেখে নাও আমি কীরকমভাবে রান্না করছি। সবাই অনেক রকমভাবে অনেক প্রসেসে তো রান্না করে থাকো। তো আজকে সর্ষে পোস্ত দিয়ে আমি ইলিশটা রান্না করব। তোমাদের সাথে হয়তো ইলিশের রান্না অনেকবার আমি শেয়ার করেছি, তো আজ একবার আর একবার আমি তোমাদের সাথে রান্নাটা শেয়ার করে নিই। প্রথমে দেখো ইলিশগুলোকে আমি একটু নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। তারপর মাছগুলোকে হালকা করে ভাজবো। তারপর এদিকে দেখো আমি মশলাটার জন্য সর্ষে পোস্ত একটু পেঁয়াজ দিয়েছি আর একটু লঙ্কা আর একটু নুন দিয়ে দিলাম। তাতে সর্ষের যে তিতকুটে ভাবটা থাকে না, নুনটা দিলে কিন্তু লাগে না। তো এদিকে আমি মশলাটাকে পেস্ট করে নেব। প্রথমে দেখো আমি জলটা কিন্তু দিইনি, বিনা জলে আমি আগে সর্ষেটাকে পেস্ট করে নিলাম। তাতে কিন্তু মশলাটা ভালোভাবে খুব তাড়াতাড়ি খুব সহজে কিন্তু বাটা যায়। তো দেখো আমার অনেকটাই ডাস্ট হয়ে গেছে। এরপর একটু জল দিয়ে দিয়ে হালকা হালকা করে বেটে নেব। এদিকে দেখো মাছগুলোকে সব ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে আমি মাছের যে সর্ষে পোস্ত দিয়ে রান্না করব সেটাই দেখো এর মধ্যে একটু দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দেবো। তাতে কালো জিরেটা দিলে মাছটা কিন্তু আলাদা একটা স্মেল আসে, তো সে কারণে একটু কালো জিরে দিয়ে দিলাম। তেলটা দেখো গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ ওটাকে নেড়ে নেড়ে ভেজে নেব। এরপর এই পেস্টটার মধ্যে নুন হলুদটাও দিয়ে দিলাম। এবার আবারও ভালোভাবে নেড়ে নেড়ে একটু একটু করে জল দিয়ে দিয়ে তো দেখো আমার এটা পেস্ট করা হয়ে গেছে। এরপর এটাকে জল দিয়ে দিলাম একটু আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তো একটু ফুটে এলেই মাছগুলোকে দিয়ে দেব। এক এক করে মাছগুলোকে সব দিয়ে দিলাম। তো দেখো মাছগুলোকে সব ভালোভাবে ডুবিয়ে দিলাম। এরপর এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার দেখো আমার সর্ষে পোস্ত দিয়ে ইলিশ রান্নাটা একদম রেডি হয়ে গেছে। কেমন হয়েছে আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু comment করে জানাবে। এই দেখো আমার ইলিশগুলো কত সুন্দর হয়েছে। একটা সুস্বাদু বর্ষার ইলিশ রান্না করে দেখালাম। খেতে যেমন টেস্ট হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ আমি ছোট ছোট করে একটু ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো চলো আজকে এখানে শেষ, আবার দেখা হবে নতুন কিছু ব্লগের সাথে। আজকে এখানে শেষ করছি, ভালো থাকবে সবাই।